হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি, ছবিতে দেখতেই পেয়েছেন আজকে আমরা একটা জবা ফুল করব। জবা ফুল তো সবার খুব পছন্দ, তো আজকে আমি সেই জবা ফুলটাই করব। তো শুরু করি। প্রথমে আমরা চারটে ঘর নিব, তারপরে সেই ঘরটাকে এদিকে দুটো এদিকে দুটো বাড়িয়ে আটটা করব। 1 2 3 4, এই চারটে ঘর নিচ্ছি, এদিকে দুটো বাড়বে এদিকে দুটো বাড়বে, দিয়ে আটটা হবে। এই যে দুটো ঘর আটটা আটটা করে নিয়েছি। এবার আমি একটু ভেঙে ভেঙে করব, মানে একভাবে লাইন করতে না ভালো লাগে না, সেই জন্য এদিকে আমি তিনটে ঘর নিলাম। আগে পাপড়ির এইটুকু করে তারপরে এদিকটুকু করবো। তিনটে ঘর নেওয়ার পরে পরেরটা আমরা চারটে ঘর নেব। এই যে সমান করে চারটে ঘর নিলাম। এবার ঠিক চারটে ঘরের ওপরে আমরা দুটো ঘর নেব, এই একটা আর এই দুটো, আর লাস্টে একটা ঘরে আমরা একটা ঘর নেব। এই যে আমাদের পাপড়িটা হয়ে গেল। এবার কি করবো, এবার এখান থেকে নিয়ে এখানে একটা ঘর বাড়বে প্রথমেরটায়, আর তারপরটা সমান হবে। এইটুকু করে নিই আগে। এই যে দুটো ঘর করে নিলাম, সমান হলো একটাই। এবার যে চারটে, এই যে এখান এদিক থেকে চারটে ঘর ছেড়ে দেবো, 1 2 3 4। চারটে ঘর ছাড়ার পরে 5 নম্বর ঘরের ওপরে তুলবো, তুলে এইদিকে আমাদের একটা ঘর বাড়বে। এই পাপড়িটা যথেষ্টই বড় হবে। এদিকে একটা ঘর বাড়বে, পরেরটাতেও এইদিকে একটা কমবে, দিয়ে এদিকে এই ঘরটা সমানই থাকবে, মানে পরপর দুটো ঘর সমান থাকবে। এই দুটো করে নিই। তো এতটা হয়েছে, আর একটু বাকি আছে, তাহলে একটা পাপড়ি হয়ে যাবে। এখান থেকে একটা ঘর নিয়ে এদিকে আমরা এখানে একটা ঘর বাড়িয়ে আমরা এখানে তিনটে ঘর নিয়ে নেব।
1 2, এদিকে তিনটে ঘর রেখে দিলাম, দিয়ে এখানে তিনটে ঘর নিলাম। এইখানে তিনটে ঘর নেওয়ার পরে যেটা হলো, আমাদের এই পাপড়িটা কমপ্লিট হলো। আমাদের এখানে জবা ফুলের একটা পাপড়ি কমপ্লিট হলো। এবার আমরা নেক্সট পাপড়িতে যাব। নেক্সট পাপড়িতে কী করব, এই যে এখানটায় এই একটা ঘর ছেড়ে তার ওপরের ঘরটা ছাড়বো। দাঁড়াও তুলি, তাহলে বুঝতে পারবে। এখানে একটা ঘর ছেড়ে দিলাম, ঠিক তার উপরে একটা ঘর ছেড়ে দিলাম, এই ঘরটাতে আমরা তুলব। একটা দুটো ঘর তুলব। দুটো ঘর তোলার পরে দুটো ঘর তুলবো, তারপরে এদিকে একটা বাড়বে আর এদিকে তিনটে বাড়বে, মানে তিন আর একে চারটে ঘর বাড়বে, মানে টোটাল আমাদের হবে ছটা ঘর। তাহলে আমাদের প্রথমে এদিকটা বাড়িয়ে নিয়ে এদিকটা করবো। তো দেখো এখানটায় কী করে নিলাম, এই জায়গাটা দেখে দিই। এই যে দুটো ঘরের যে জায়গাটা আছে এখানে এই রোটা বাদ দিয়ে এই রোটা বাদ দিয়ে ঠিক দুটো ঘরের ওপরে আমরা এখানে দুটো তুললাম। এবার এখানে আমরা ছটা করবো, এদিকে একটা বাড়াবো আর এদিকে তিনটে বাড়াবো, দিয়ে টোটাল ছটা করবো। ছটা করার পরে আবার একটা এদিক থেকে একটা কমিয়ে আমরা এদিকে পাঁচটা করবো, এই পর্যন্ত করি। এই যে দুটো করলাম, তারপরে ছটা, তারপরে একটা কমিয়ে পাঁচটা করলাম। এবার যেটা হবে, এদিকে একটা বাড়বে, এদিকে একটা বাড়বে, আবার এদিকেও একটা বাড়বে। তাহলে এখানে পাঁচটা ছিল, এদিকে দুটো বেড়ে সাতটা হবে। সাতটা নিয়ে আমরা দুটো রো করব। এই যে এখানে আমরা আরও দুটো রো সমানভাবেই করে নেবো, মানে সাতটা সাতটা করে নিয়ে আরও দুটো রো করে। এই যে এখানে আমরা পরপর চারটে করে নিলাম সাতটা নিয়ে, তারপরে রোটাতে একটা কমিয়ে একটা এদিকে বাড়ালাম। এবার যেটা করব, এদিকে আবার একটা কমবে, এদিকে একটা কমবে, মানে আমাদের এবার চারটে হবে। দেখো এখানে 1 2 3 4, তারপরে এখানে আমরা দুটো ঘর নেব, 1 2। এই যে এখানটায় এবার আমরা এখানটাতে করব দুটো করে। এই যে ঠিক এখানটা শেষ হয়েছে, তারপরের থেকে এখানে এই দুটো ঘর নিলাম, এর নিচে আমরা আরও দুটো ঘর নেব, 1 2, দুটো নিলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে লাস্টের ঘরের মাথার ওপর আমরা আর একটা ঘর করব, মানে এইখানে এইদিকে একটা আর এখানে এক্সট্রার একটা, মানে দুটো হয়ে গেল। ঠিক তার নিচে আর একটা আমরা সেম করব, দুটো ঘর, একটা একটা দুটো, দুটো দুটো হলো। এবার এখান থেকে আমরা একটা নিয়ে এদিকে আবার দুটো করব। এখানে একটা নিলাম, দেখো ওখানকার দুটো হলো, এখানে দুটো দুটো চারটে হলো। এবার এখানকার একটা নিয়ে একটা করব, এখানে দুটো করব আর তার নিচে একটা করব। এবার ঠিক এর নিচে একটা করব, আর এই কোনাটাতে আর একটা ঘর করব। এই কমপ্লিট হয়ে গেল আমাদের আর একটা পাপড়ি। এই যে এদিকে একটা পাপড়ি, এদিকে একটা পাপড়ি, বুঝতে পারছো আশা করছি? এবার অনেকটা বোঝা যাচ্ছে। এবার যেটা করব, তো এই যে এখানে পরপর দুটো পাপড়ি নিলাম, ঠিক তারপরে আমরা একটা ঘর ছেড়ে দেব। একটা ঘর ছেড়ে এই লাস্ট মানে এই যে এখানে আমরা এখানে একটা ঘর ছাড়ছি, ছেড়ে তার মাথার উপরে আমরা একটা ঘর এই নিয়ে এখানে একটা ঘর তুলবো, দিয়ে আমরা আর একটা পাপড়িতে চলে যাব। দেখিয়ে দিই এখানে করে নিই, তাহলে বুঝতে পারবা। এই যে এই জায়গাটা একটু দেখিয়ে দিই। এই যে এখানে আমাদের লাস্ট হলো, দিয়ে এই যে এই ঘরটা আমরা ছেড়ে দিলাম, হ্যাঁ দুটো দিয়ে ঠিক এইখানটায় করে, মানে এই সবচেয়ে সুবিধা হয় এই ঘরটা ধরে, এটার ঠিক দুটো ঘর পরে আমরা একটা ঘর নিলাম, ঠিক তার মাথার উপরে আমরা আর একটা নেব। এই যে এর মাথার উপরে আমরা আর একটা নেব। এখানে আমাদের হয়ে গেল দুটো। এবার এর কোনায় আমরা আর একটা নেব, এই তিনটে। এবার এখানে একটা ঘর বাদ দিয়ে আমরা আবার এদিকে নিব, আরও তিনটে ঘর নেব। মানে এখানে হচ্ছে এই যে একটা, দুটো। এই ভিডিওটা কিন্তু একটু বড় হবে কারণ প্রত্যেকটা পাপড়ি আলাদা, তাই প্রত্যেকটা পাপড়ি আমাকে দেখাতে হবে, নইলে তোমরা বুঝতে পারবে না। তিনটে নিলাম, নিয়ে একদম লাস্টের ঘরটাতে চলে এলাম। এই যে এখানটাতে, এখানে আমরা একটা নেব, ঠিক তার নিচে আমরা আর একটা ঘর নেব, ঠিক তার কোনায় আমরা আর একটা ঘর নেব। এবার আমরা এর মাথার উপর উঠে যাব। এই যে এর মাথার উপর উঠে গিয়ে আমরা নিব হচ্ছে এখানে এদিক থেকে সমান নিয়ে এখানে একটা বাড়াবো, তারপরে ঘরটা দুটো ঘর সমান হবে, তিন নাম্বার ঘরে আমরা আবার একটা ঘর বাড়াবো। এই যে দেখো এখানে করলাম হচ্ছে এটা সমান রেখে এখানে একটা বাড়ানোর এই পর্যন্ত দেখে হয়েছে, তারপরে দুটো করলাম, তারপরে একটা একটা করে কমালাম, এবার আবার একটা একটা করে কমাবো। এখানে একটা কমালে হয়ে যাবে এখানে তিনটে, 1 2 3।
তিনটের পরে এখানে একটা করবো, দিয়ে এই পাপড়িটাও কমপ্লিট। এই পাপড়িটাও কমপ্লিট। আমাদের তিনটে পাপড়ি হয়ে গেল, এখন দুটো বাকি আছে। এবার চলে এসেছি এই যে এখানটায়, এই পাপড়ির দুটো ঘর বাদ দেব, মানে এই যে একটা ঘর দুটো ঘর বাদ দিয়ে আমরা নেব হচ্ছে তিনটে ঘর নেব, ঠিক আছে? 1 2 তিনটে ঘর নিলাম। তিনটে ঘর নেওয়ার পরে কোণার থেকে আমরা আবার তিনটে ঘর নেব, 1 2 3। ঠিক তিনটে ঘরের মাথার ওপর আমরা নেব দুটো ঘর, 1 2। দুটো ঘরের লাস্টে এখানে নিব একটা ঘর, সরি এখানটা ভুল হয়ে গেল, কোনাটায় নিতে হবে। এই কোনায় নিব আমরা একটা ঘর, ঠিক তারপরে নিব আমরা হচ্ছে আবার একটা ঘর নেব, এর ওপরে আমরা নিব দুটো ঘর, কোনাকুনি করেই নেব, 1 2, দুটো ঘর, ঠিক আছে। আবার এর কোনায় নিব আমরা দুটো ঘর, একটা, দুটো, দুটো ঘর নিলাম। ঠিক এবার তার কোনায় নিব আর একটা ঘর। এবার আমরা এই ঘরটাকে কিন্তু চৌকোভাবে নিব। এখানে একটা নিলাম, ঠিক তার এই পাশে একটা নেব ঘর, ঠিক তার এই কোনায় একটা ঘর নেব। এটা কি হচ্ছে বুঝতে পারছো তোমরা? এটা হচ্ছে জবা ফুলের ওই শীষটা হচ্ছে, মিডিলে যে শীষটা থাকে ওটা হচ্ছে। ঠিক এখানে একটা নেব, চৌকো মতন নিয়ে নিলাম, করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। বুঝতে পারলে? এই যে শীষটা হলো। ঠিক সেমভাবে আমরা আবার ওপরে আর একটা খোপ করব। একটা, একটা, ঠিক এই কোণে একটা, এই জবা ফুলের শীষ হয়ে গেল। এবার আমাদের কিন্তু এখনো দুটো পাপড়ি বাকি আছে। এই যে দেখো ফিনিশিংটা কতটা সুন্দর এসছে। এবার এখানটা একটা হবে, এখানটা একটা হবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের এই পর্যন্ত হয়ে গেছিলো। এবার আমরা ঠিক এইটা যেখানে শেষ হয়েছে তার একটা ঘর ছেড়ে একটা ঘর নিয়েছি, তার মাথার উপর এখানে আমরা পাঁচটা ঘর নিয়ে সরি ছটা ঘর নিয়েছি। আর তার নিচে আমরা এই দিক থেকে এই কোণা থেকে নেব হচ্ছে চারটে ঘর। এই যে নিচে চারটে ঘর নিয়েছি, এই ওপরেও চারটে ঘর নেব একটা বাদ দিয়ে। আর তার উপরে আবার সেম এখানে যতটা নিয়েছি ততটাই নেব, মানে এখানে একটা ঘর বাদ থাকবে, ঠিক আছে। তারপরে আবার একটা কমাবো, এটুকু করে আমি আসছি। এই যে এই পর্যন্ত হয়ে গেছে ফ্রেন্ড। এবার এটা যেটা করব, এই পর্যন্ত করার পর এখানে চারটে ঘর আমাদের বাড়বে, ঠিক আছে। আমি চারটে ঘর বাড়িয়ে নিচ্ছি, নিয়ে আবার ফিরছি। এই যে এইটুকু আমাদের হয়ে গেছে। এবার আমরা ঠিক এর কোনায় তুলবো, মানে একটা ঘর বাদ দিয়ে আমরা এইদিকে আমরা এই একটা ঘর বাদ দিয়ে এদিকে আমরা দুটো ঘর তুলবো, ঠিক আছে। ঘুরে গেলাম আমি এটা, এখানে আমরা দুটো ঘর তুলবো, এই একটা, এই দুটো। এবার দুটো ঘরের পরে এই দিকটাতে সমান হবে আর ওই দিকটাতে একটা বাড়বে। 1 2 3।
তারপরেরটাতেও সেম হবে, এদিকে সমান থাকবে আর ওদিকে একটা ঘর বাড়বে। এবার আমাদের এদিকে একটা ঘর বাড়বে আর ওই দিকটা আমাদের সমান হবে। হলো এই পর্যন্ত। এবার আমাদের আরও একটা ঘর বাড়বে। এদিকটাতেও আমাদের একটা ঘর বাড়বে, ঠিক আছে। এইটা যেমন হলো ঠিক তারপরেরটা এই দিকটাই সমান থাকবে, কিন্তু এই দিকে আমাদের একটা ঘর বাড়বে। এবার বন্ধুরা এইদিকে দুটো কমবে, ঠিক আছে। আমি আগে এদিক থেকে, যেহেতু আমরা এখানে শেষ হয়েছে এখান থেকে করি। এদিকে আমাদের দুটো কমবে, এদিকে একটা কমবে, ঠিক আছে। দুই দিকে টোটাল তিনটে আমাদের কমবে। এবার এখানে আমরা কমিয়ে তিনটেতে নিয়ে আসবো। তিনটের পরে এখানে একটা করে শেষ করব এই পাপড়িটা।
এই যে এবার এখানটাতে আমাদের একটু কাজ বাকি আছে, তো আমরা করে নেব। সেটা হচ্ছে আমাদের এইখানে আমাদের দুটো ঘর হবে, এর মাথার ওপর থেকে আমরা এখানে দুটো ঘর করব, একটা দুটো, দুটোর পরে এদিক একটা ছেড়ে আবার আমরা আবার দুটো করব, একটা দুটো, দুটো, আর এই লাস্টে ঘরটাই একটা হবে। তাহলে আমাদের জবা ফুলটা কমপ্লিট হয়ে গেল। জবা ফুলটা করতে অনেকটা টাইম লাগলো, কারণ অনেকটা বড়। তা এই যে আমাদের জবা ফুল কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা বলো, আর কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই জানাবে। Thank you.